মিঠাপুকুর নামে ছোট্ট একটা গ্রাম, সেখানে বাস করত রাতুল নামের এক ডাক্তার। সে ছিল খুবই ভালো মনের মানুষ। সে সবাইকে বিনা পয়সায় চিকিৎসা করত। একদিন ডাক্তারের কাছে একটা ফোন এলো। ফোনে বলল পাশের গ্রামের একটি রোগী দেখার কথা। অমনি ডাক্তার রোগী দেখার জন্য বেরিয়ে পড়ল। পাশের গ্রামে যাওয়ার জন্য জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়। জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার সময় সে শুনতে পেল কে যেন বাঁচাও বাঁচাও বলছে। ডাক্তার এগিয়ে গিয়ে দেখল একটি বাঘ পানিতে পড়ে হাবুডুবু খাচ্ছে।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, মরে গেলাম, আমাকে কেউ বাঁচাও।
ও ডাক্তার বাবু আমাকে বাঁচাও, ডাক্তার বাবু আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
আহারে, বাঘটা অনেক কষ্ট পাচ্ছে। ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে টেনে তুলছি।
এই বলে ডাক্তার বাবু বাঘকে পানি থেকে টেনে তুলে। বাঘ পানি থেকে উঠার পর ডাক্তার বাবুকে বলল,
ডাক্তার বাবু আপনি কি বোকা? আমার খুব খিদে পেয়েছে, তাই তো আপনাকে আর ছাড়া যাবে না, আমি আপনাকে খাবই।
এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত বড় উপকার করলাম, আর তুমি বলছো কিনা আমাকেই খাবে। এমন কাজ কি কেউ কি কখনো করে? তাহলে কেউ কাউকে কোনোদিন সাহায্য করবে না।
করবে বই কি ডাক্তার, সকলেই তো করে থাকে।
না না না, তা কখনো হয় না। চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞেস করে দেখি তারা কি বলে।
আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে, তাহলে আমি আপনাকে ছেড়ে দিব, আর যদি তারা আমার কথা ঠিক বলে, তাহলে আপনাকে আমার পেটেই যেতে হবে।
ঠিক আছে, চলো।
এই বলে ডাক্তার বাবু আর বাঘ সাক্ষী খুঁজতে মাঠের দিকে গেল। সামনে পড়ল বড় একটা বটগাছ। ডাক্তার বাবু সেই বটগাছকে দেখিয়ে বলল,
এই গাছটি হলো আমার প্রথম সাক্ষী, জিজ্ঞাসা করুন দেখি ও কি বলে। দেখো বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছ, অনেক শুনেছ, বল দেখি কেউ যদি কারো উপকার করে তাহলে তার অপকার কি কেউ করে?
সেটাই তো লোক আগে করে। লোকেরা আমার ছায়ায় বসে ঠান্ডা হয়, আর আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে আঠা বের করে, আর সেই আঠা রাখার জন্য আমারই পাতা ব্যবহার করে, তারপর আমার ডালপালা ভেঙে নিয়ে চলে যায়।
ও ডাক্তার বাবু, ও কি বলছে?
এই থামো থামো, আমার আরো দুইজন সাক্ষী আছে, চলো আরো সামনের দিকে যাই।
গাছের ডালে বসেছিল একটি কাক। ডাক্তার বাবু তাকে দেখে বলল,
কাক ভাই, তুমি একটা বিচার করে দেও, কেউ যদি কারো উপকার করে, তাহলে তার অপকার কি কেউ করে?
পারবে না কেন, সবই পারে। দেখো আমি মানুষের কত উপকার করি, মানুষের ফেলে দেওয়া ময়লা আবর্জনা আমরা খেয়ে পরিষ্কার করি, আর সেই মানুষ আমাদের দেখলেই ঢিল ছুঁড়ে মারে।
দেখেছ ডাক্তার বাবু কাক কি বলল, এবার তো আমি তোমাকে খাবো।
ডাক্তার বাবু এইবার খুব মুশকিলে পড়লেন, কি বলবেন কিছুই আর ভেবে পেলেন না। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল।
ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, এদিকে একটু শোনো।
ডাক্তার বাবু, আপনি আমাকে ডাকছেন কেন?
আচ্ছা, একটা জিনিস আমাকে একটু বলো তো, কেউ যদি কারো ভালো করে, তার কি মন্দ কেউ করে?
কার কি ভালো কে করেছিল আর কার কি মন্দ কে করেছে শুনলে তবে তো বলতে পারি।
এই যে এই বাঘটা খালের পানিতে ডুবে যাচ্ছিল, আর আমি ওই পথ দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়ান দাঁড়ান ডাক্তার বাবু, এটা বড় শক্ত কথা হলো। সেই খালের পানি আর সেই পথ না দেখলে আমি কিছুই বুঝতে পারবো না। আগে আমাকে সেখানে নিয়ে চলুন।
ঠিক আছে, ঠিক আছে, এসো, তুমি এসো আমার সাথে।
পানি আর পথ বুঝতে পেরেছি, এবার কি হয়েছিল বলুন।
বাঘ ছিল এই খালের পানিতে, আর আমি ডাক্তার এই পথ দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অত তাড়াতাড়ি বলবেন না, আগে এইটুকু ভালো করে বুঝে নিই। বাঘ আপনার ডাক্তার ছিল আর পথ খালের ভিতর দিয়ে যাচ্ছিল।
ধুর গাধা, বাঘ খালের পানিতে ছিল, আর ডাক্তার পথ দিয়ে যাচ্ছিল।
ডাক্তার খালের পানিতে ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল, এইটা তো ভারী গোলমেলে কথা হলো দেখছি। আমি তো কিছুই বুঝতে পারছি না। কি বললে, বাঘ খালের পানিতে ছিল আর পানি পথ দিয়ে হেঁটে যাচ্ছিল?
আরে এমন বোকা তো কোথাও দেখিনি। আরে বাঘ ছিল খালের পানিতে, আর ডাক্তার যাচ্ছিল পথ দিয়ে।
না না না, ও তো শক্ত কথা, আমি বুঝতে পারবো না।
তোর বোঝার দরকার নেই, আমি এই খালের পানিতে ছিলাম।
এই কথা বলার পর বাঘ এক লাফে পানিতে গিয়ে পড়ল। সে শিয়ালকে বোঝাতে চাইল সে এইভাবে খালের পানিতে ছিল।
আমি এইভাবে খালের পানিতে ছিলাম, আর ডাক্তার বাবু পথ দিয়ে যাচ্ছিল।
এবার আমি সব বুঝতে পেরেছি, তুমি যেমন পানিতে ছিলে তেমনই থাকো, আর উপরে ওঠার কোনো প্রয়োজন নেই, বুঝলে?
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে উপরে তোলো, আমি আর কোনো দিন ভুল করব না, আমাকে উপরে তোলো। ডাক্তার বাবু, আপনি আমাকে উপরে তুলুন, আপনার পায়ে পড়ি, দয়া করে আমাকে এখান থেকে উপরে তুলুন, আমি আর কোনো দিন ভুল করব না, আমাকে একটু সাহায্য করুন।
উপকারীর যে অপকার করতে চায় তাকে কোনোদিন ক্ষমা করা উচিত নয়। আর কোনো কাকুতি মিনতি করো না, তাতে তোমার কোনো লাভ হবে না। ডাক্তার বাবু, দুষ্ট লোকের কোনোদিন কোনো উপকার করতে নেই। যা কিছু হয় ভালোর জন্যই হয়। এখন আপনি নিশ্চিন্তে মনে বাড়ির দিকে থেকে রওনা দিন। আর এই যে বাঘ মামা, তুমি এবার পানিতে ডুবে মরো। Tata, bye bye.
এই কথা বলে শিয়াল ও ডাক্তার বাবু চলে যায়, আর এদিকে বাঘ পানিতে ডুবে মারা যায়।